আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, যেটা হলো Class 9 বা নবম শ্রেণীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ। দেখো, বইটি তোমরা ভালো করে দেখে নাও, যেটা রাইটার হলো দোয়ারি মুখোপাধ্যায়। এটা প্রকাশনী কিন্তু নবভারতী প্রকাশনীর। এই ভিডিওতে আমরা এই বইয়ের 5 নম্বর অধ্যায়ের অনুশীলনী করব। 5 নম্বর অধ্যায় আমরা বের করি। এই যে দেখো, 5 নম্বর অধ্যায়, যেটা তোমাদের 130 পেজে আছে। অধ্যায়টির নাম হলো শক্তির ক্রিয়া কার্যক্ষমতা ও শক্তি। দেখো, এই অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে, যেটা তোমাদের পেজ নাম্বার 139, 139 পেজের এই সম্পূর্ণ 139 দেখে নাও, আর 140, এই যে 39 আর 40 পেজে যে প্রশ্নগুলি দেওয়া আছে, সম্পূর্ণ প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে করব। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে প্রশ্নগুলির উত্তর নিজেদের খাতায় লিখে নাও। তাহলে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী ক, নৈর্ব্যক্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল ও বলের অভিমুখে বলের প্রয়োগ বিন্দু সরণের গুণফলকে বলা হয় ক্ষমতা, শক্তি, কার্য না কোনোটি নয়। এটার উত্তর হবে অপশন সি হলো কার্য। তারপরে নাম্বার 2, বস্তুর কার্য করার হারকে বলা হয় শক্তি, বল, ক্ষমতা না ভরবেগ। এটার উত্তর হবে অপশন বি ক্ষমতা। নাম্বার 3, প্রযুক্ত বল নাম্বার 3, প্রযুক্ত বল এফ এর লম্ব অভিমুখে একটি বস্তু এক্স দূরত্ব অতিক্রম করলে ওই বল দ্বারা কৃত কার্য, ওটা হবে অপশন এ এফ এক্স। নাম্বার 4, ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় এম ভরের একটি বস্তুর স্থিতি শক্তি, এটার উত্তর হবে অপশন সি MGH। এবার নাম্বার 5, নিচের বক্তব্যগুলির মধ্যে সঠিক বক্তব্যটি হল কার্য একটি স্কেলার রাশি, কার্য একটি ভেক্টর রাশি, একটি সংকুচিত স্প্রিং এ গতিশক্তি নিহিত থাকে, অপশন ডি কার্য ও শক্তির একক ভিন্ন। এটার উত্তর হবে অপশন এ কার্য একটি স্কেলার রাশি। তারপরে নাম্বার কত এবার? নাম্বার 6, ক্ষমতা ও শক্তি উভয়ে স্কেলার রাশি না ভেক্টর রাশি? এটার উত্তর হবে অপশন এ স্কেলার রাশি। নাম্বার 5, 7, ভি বেগে গতিশীল এম ভরের বস্তুর গতিশক্তি M square V square, M square V square by 2, M V square by 2 না এম ভি স্কোয়ার? এটার উত্তর হবে অপশন সি। এবার নাম্বার 8, কার্যের মাত্রা MLT 2T - 2, এটা হবে অপশন এ।
নাম্বার 9, এইচপি কোন ভৌত রাশির একক? এটার উত্তর হবে অপশন বি, ক্ষমতা। কি বললাম? ক্ষমতা হবে, অপশন বি করবে। 9-এর উত্তর হবে অপশন বি। নাম্বার 10, একটি বস্তুর বেগ দ্বিগুণিত হলে বস্তুটির গতিশক্তি, এটা উত্তর হবে অপশন সি, 4 গুণ হবে। কি বললাম? এটার উত্তর অপশন সি। 10-এর উত্তর হবে অপশন সি, মানে 4 গুণ। এবার আমরা শূন্য স্থান করব, শূন্য স্থান পূরণ করো। 1 থেকে মোট 10টি প্রশ্ন, প্রশ্ন উত্তর সহকারে পরপর পরপর আমরা করব। শূন্য স্থান পূরণ করো। নাম্বার 1, 1 জুল সমান সমান ড্যাশ আর্গ। এটার উত্তর হবে 1 জুল সমান সমান 10 to the power 7 erg। এবার নাম্বার 2, 1 HP সমান সমান ড্যাশ ওয়াট। এটার উত্তর হবে 1 HP সমান সমান 746 ওয়াট। নাম্বার 3, ওয়াট একটি ড্যাশ একক। এর উত্তর হবে ওয়াট একটি ক্ষমতার একক। নাম্বার 4, কৃতকার্য ইকুয়াল টু প্রযুক্ত বল গুণ বস্তুর ড্যাশ। এর উত্তর হবে স্থানান্তর। নাম্বার 5, গতিশক্তি একটি ড্যাশ রাশি। উত্তর হবে স্কেলার রাশি। 5 নাম্বার কি প্রশ্ন বললাম? স্কেলার রাশি। নাম্বার 6, শক্তির মাত্রা ড্যাশ। উত্তর হবে ML to T-2। Number 7, কার্য করার ক্ষমতাকে বলে ড্যাশ। উত্তর হবে শক্তি। নাম্বার 8, ক্ষমতা ইকুয়াল টু প্রযুক্ত বল গুণ বস্তুর স্থানান্তর। উত্তর হবে সময়। নাম্বার 9, কার্য করার সামর্থ্যকে বলে ড্যাশ। উত্তর হবে শক্তি। নাম্বার 10, অবাধে পতনশীল বস্তুর গতিশক্তি ও স্থিতিশক্তি যোগফল সর্বদা ড্যাশ থাকে। উত্তর হবে ধ্রুব বা স্থির থাকে। শূন্য স্থান করলাম। এবার আমরা অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মানে 1 থেকে 10টি প্রশ্নের উত্তর, যেটা 1 মার্কের তোমাদের 1 থেকে 10টি প্রশ্নের উত্তর আগের মতোই প্রশ্ন উত্তর সহকারে পরপর করব। অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন নাম্বার 1, কার্য স্কেলার রাশি না ভেক্টর রাশি? এটার উত্তর হবে স্কেলার রাশি। নাম্বার 2, কার্যের ব্যবহারিক এককের নাম কি? উত্তর হবে জুল। নাম্বার 3, গতিশক্তির রাশিমালাটি লেখো। উত্তর হবে 1/2 mv²। Number 4, গতিশক্তি কি ঋণাত্মক হতে পারে? উত্তর হবে না। নাম্বার 5, অভিকর্ষ স্থিতিশক্তির রাশিমালাটি লেখো। উত্তর হবে mgh। Number 6, স্থিতিশক্তি কি ঋণাত্মক হতে পারে? উত্তর হবে না, হতে পারে না। নাম্বার 7, 20 গ্রাম ভরের একটি বস্তুর 100 মিটার সেকেন্ড বেগে চললে তার গতিশক্তি কত হবে? এটার উত্তর হবে 100 হন।
তারপরে নাম্বার 8, বাঁধের, এগুলো লেখার দরকার নেই, এ দিয়ে হয়ে গেল, ক্লিয়ার? তারপরে নাম্বার 8, বাঁধের জলে কি শক্তি সঞ্চয়িত থাকে? উত্তর হবে অভিকর্ষীয় স্থিতি শক্তি। নাম্বার 9, কার্যহীন বলের উদাহরণ দাও। উত্তর হবে দেয়ালে লাগানো বল বা দেওয়ালে লাগানো বল। নাম্বার 10, শক্তি বেশি থাকলে কি বেশি কার্য করা যায়? উত্তর হবে হ্যাঁ, বেশি কার্য করা যায়। এবার বিভাগ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান 2, 2 মার্কে। দেখো 1 থেকে মোট 7টি প্রশ্ন আছে। এই 7টি প্রশ্নের উত্তর আমরা এবার প্রশ্ন উত্তর সহকারে আগের মতোই পরপর করব। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন নাম্বার 1, একটি ফাঁকা লরি ও অনুরূপ বালি ভর্তি একটি লরি একই বেগে যাচ্ছে, কোনটির গতিশক্তি বেশি? উত্তর, বালি ভর্তি লরিটির ভর বেশি হওয়ায় তার গতিশক্তি বেশি। নাম্বার 2, যান্ত্রিক শক্তি কয় প্রকার ও কি কি? উত্তর হবে যান্ত্রিক শক্তি 2 প্রকার, গতিশক্তি আর বিভব শক্তি। নাম্বার 3, এক ব্যক্তি স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটছে, তীর ভূমির সাপেক্ষে সে যদি স্থির থাকে তবে তীরের সাপেক্ষে সে কি কোনো কার্য করল? উত্তর হবে না, তীরের সাপেক্ষে সে কোনো কার্য করল না, কারণ তার স্থান পরিবর্তন হয়নি। নাম্বার 4, অশ্বক্ষমতা বা হর্স পাওয়ার কাকে বলে? উত্তর, হর্স পাওয়ার হলো সেই ক্ষমতা যার দ্বারা 550 পাউন্ড ওজনকে 1 সেকেন্ডে 1 ফুট ওপরে ওঠা যায়। এটি প্রায় 746 ওয়াটের সমান। নাম্বার 5, একটি গতিশীল হালকা বস্তু এবং একটি গতিশীল ভারী বস্তুর ভরবেগ সমান হলে কার গতিশক্তি বেশি? উত্তর, হালকা বস্তুর গতি বেশি হওয়ায় তার গতিশক্তি বেশি। নাম্বার 6, ওয়াট কাকে বলে? বিদ্যুৎ শক্তির একককে ওয়াট বলা হয়। 1 ওয়াট হলো 1 জুল কাজ 1 সেকেন্ডে করার হার। নাম্বার 7, একটি হালকা বস্তু এবং একটি ভারী বস্তুর গতিশক্তি সমান হলে কার ভরবেগ বেশি? উত্তর, ভারী বস্তুর ভরবেগ বেশি, কারণ তার ভর বেশি এবং গতি কম হওয়া সত্ত্বেও গতিশক্তি সমান হয়েছে। তাহলে সংক্ষিপ্ত উত্তর ধর্মী প্রশ্ন 1 থেকে মোট 7টি প্রশ্নের উত্তর আমরা করলাম। এখানে বিভাগ ঘ রচনাধর্মী প্রশ্ন যেটা 3 অথবা 5 মার্কে থাকতে পারে, এখানকার প্রশ্নের উত্তরগুলি কিন্তু আমরা করব না, কারণ করতে গেলে ভিডিওটি আমাদের অনেক বড় হয়ে যাবে। ক্লিয়ার? এটা চট করে তোমরা তোমাদের বইতে পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।